দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ও বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর মনমোহন সিংকে স্মরণ করল ত্রিপুরা বিধানসভা। শুক্রবার ত্রিপুরা বিধানসভার শীতকালীন অধিবেশনের প্রথম দিন তার প্রতি শ্রদ্ধা জানাতে দু মিনিট নীরবতা পালন করেন অধ্যক্ষ, উপাধ্যক্ষ সহ বিধানসভার সকল সদস্যরা। প্রয়াত ডক্টর মনমোহন সিং এর স্মৃতিচারণে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন বলেন, ত্রিপুরা বিধানসভা গভীর বেদনা ও শোকের সাথে জানাচ্ছে যে ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ও বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর মনমোহন সিং গত ছাব্বিশে ডিসেম্বর নয়াদিল্লির এইমস হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রাত নটা একান্ন মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরানব্বই বছর। তিনি বার্ধক্যজনিত অসুস্থতায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন। উল্লেখ করা যেতে পারে, উনিশশো বত্রিশ সালের ছাব্বিশ সেপ্টেম্বর অবিভক্ত ভারতের পাঞ্জাব প্রদেশের গাহ গ্রামে জন্মগ্রহণ করেন ডক্টর মনমোহন সিং। তার পিতা গুরুমুখ সিং এবং মাতা অমৃত কৌর। দেশভাগের পর তার পরিবার চলে আসে ভারতে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। উনিশশো বাহান্ন সালে পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং উনিশশো চুয়ান্ন সালে স্নাতকোত্তর সম্পন্ন করার পর তিনি উচ্চশিক্ষার জন্য যান বিদেশে। উনিশশো সাতান্ন সালে কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক এবং উনিশশো বাষট্টি সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে ডি ফিল ডিগ্রি অর্জন করেন তিনি। ডক্টর মনমোহন সিং উনিশশো ছেষট্টি সালে রাষ্ট্রপুঞ্জে কর্মজীবন শুরু করেন এবং উনিশশো উনসত্তর সালে দেশে ফিরে দিল্লি স্কুল অফ ইকোনমিক্সে যোগ দেন অর্থনীতির অধ্যাপক হিসেবে। এরপর উনিশশো বাহাত্তর সালে তিনি কেন্দ্রীয় সরকারের মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। উনিশশো ছিয়াত্তর সালে অর্থ সচিব এবং উনিশশো আশি থেকে উনিশশো বিরাশি পর্যন্ত যোজনা কমিশনের ডেপুটি চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন তিনি। উনিশশো বিরাশি থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর হিসেবে দেশের আর্থিক ব্যবস্থাকে সুসংহত করেছিলেন ডক্টর মনমোহন সিং। উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত অর্থমন্ত্রী হিসেবে তার নেতৃত্বে ভারত অর্থনৈতিক উদারীকরণ এবং সংস্কারের যুগে প্রবেশ করে, যা শক্তিশালী করে দেশের অর্থনীতিকে। উনিশশো চার থেকে উনিশশো চোদ্দ সাল পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। তার নেতৃত্বে আর্থিক স্থিতিশীলতা, দারিদ্র্য হ্রাস, প্রযুক্তিগত উন্নয়ন এবং আন্তর্জাতিক কূটনীতিতে অসামান্য সাফল্য অর্জন করে ভারত। বিশেষ করে দু হাজার আট সালের বিশ্ব অর্থনৈতিক মন্দার সময় ভারতকে বড় ধরনের আর্থিক সংকট থেকে রক্ষা করেছিল তার বিচক্ষণ নেতৃত্ব। একজন বিনয়ী, সৎ এবং দূরদর্শী অর্থনীতিবিদ ও রাষ্ট্রনায়ক ছিলেন ডক্টর মনমোহন সিং। তার প্রয়াণে দেশ এক বিরল প্রতিভাকে হারালো বলে উল্লেখ করেন ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। ত্রিপুরা বিধানসভার প্রয়াত ডক্টর মনমোহন সিং এর প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করেছে এবং তার শোক ও সন্তপ্ত পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা প্রকাশ করছে উল্লেখ করেন বিধানসভার অধ্যক্ষ। Bureau report, news now.